News Only 24, News Only 24.
অভিনয় প্রশিক্ষণের জন্য শহর জুড়ে বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ কেন্দ্র গড়ে উঠেছে, কিন্তু যেসব তরুণ তরুণীরা তালিম নিয়ে কাজ শুরু করছে তাদের মধ্যে সঠিক প্রশিক্ষণের অভাব থেকে যাচ্ছে বলে মত চলচ্চিত্র জগতের প্রবীণ শিল্পীদের। নতুন শিল্পীদের অভিনয়, সঞ্চালনা সহ একাধিক বিষয় শেখানোর জন্য শহরে চালু হলো মাস্টার একাডেমি। টলিপাড়ায় অভিনয়ের সঙ্গে দীর্ঘ সময় যুক্ত অরিন্দম চ্যাটার্জি। এক ছাতার নিচে সঠিক প্রশিক্ষণ দিতে তার উদ্যোগ মূলত এই নয়া প্রশিক্ষণ কেন্দ্রের ভাবনা। বৃহস্পতিবার এই নয়া প্রশিক্ষণ কেন্দ্রের সূচনায় উপস্থিত হয়েছিলেন অভিনেত্রী সোমা চক্রবর্তী, অভিনেতা সমরজিৎ ব্যানার্জি, উদ্যোগপতি বিজয় গোয়েল ও প্রশিক্ষণ কেন্দ্রের কর্ণধার এস কে সাহা সহ অন্যান্যরা। এদিন অরিন্দমবাবু বলেন, সঠিকভাবে প্রশিক্ষণের জন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে যাতে ছাত্রছাত্রীরা শিখে উপযুক্ত প্লেসমেন্ট পায়।
এই সংস্থাতে তো আমি আজকে এসেছি, আমাকে অরিন্দমই এখানে নিয়ে এসেছে। তো নতুন একটা একাডেমিক ইনস্টিটিউশন খোলা হচ্ছে, তো এখানে মিস্টার সাহার সঙ্গে আমার পরিচয় হলো। তো ওরা আমাকে ফ্যাকাল্টি হিসেবে এখানে চাইছে, তো সেই হিসেবে আমি আজকে এসেছি। ভবিষ্যতে দেখা যাক। মানে দেখুন, এটা তো সমস্তটাই কিন্তু অ্যাক্টিং ওরিয়েন্টেড। এখনকার দিনে ছেলেমেয়েরা যারা কাজ করছে তারা সিরিয়ালেই শুধু আবদ্ধ থাকছে, সিনেমাতে খুব কম, তারা সেই জায়গায় বড় পর্দায় যেতে পারছে না। বা ধরুন একটা সিরিয়ালে হিরোইন হলো, তারপরে হয়তো 5 বছর তার দেখা মিলল না, তারপরে আর একটাতে চান্স পেল। কিন্তু আমরা যারা মেন সিনেমা থেকে এসেছি, আমরা কিন্তু এখনো কাজ করেই যাচ্ছি, করেই যাচ্ছি। তো কাজে কাজে সিনেমার ব্যাপারটা তো একটা আলাদা, সিরিয়ালের ব্যাপারটা আলাদা, যে যেরমভাবে চান্স পাচ্ছে। ফার্স্ট অফ অল আগে হাউসের প্রোডাকশনে চান্স দেওয়া হবে, তারপর তার পারফরমেন্স দেখে তখন জলসা হোক, জি হোক, কালার্স হোক, প্রোগ্রামারদের সঙ্গে আলাপ করে কিভাবে চান্স দেওয়া যেতে পারে অ্যাকর্ডিং তাদের ইয়েটা পারফরমেন্স। পারফরমেন্স না হলে তো আমরাই গালাগালি খাবো, গিয়ে চলাবে, টাইম নষ্ট হবে, এটাই আর কি। আগে যার জন্য এরা শিখে ইন হাউসগুলো করুক। ইন হাউসগুলো করতে করতে এরা ক্যামেরা সড়গড় হয়ে যাবে। সড়গড় হয়ে গেলে পরে তারা ডায়লগ কীরমভাবে বলতে হয়, কি না করতে হয়, কোথায় থামতে হয়, কোথায় কি করতে হয়, তো মনে হয় তারপরে যে এ পার্টিকুলার ভালো আর্টিস্ট হয়ে গেছে, এইবার চেষ্টা করো ভালো জায়গায় গতিতে এগোবে এইটা, এই ইনস্টিটিউশন।
হ্যাঁ, নমস্কার, আমি অরিন্দম চ্যাটার্জি। আজকে যে প্ল্যানিং নিয়ে আমরা কাজ করতে এসেছি, দেখুন ইন্ডাস্ট্রিতে আমি 20 বছর কাজ করছি, অনেক স্ট্রাগল করেছি, অনেকেই এখানে আমাকে চান্স দিয়েছে বা অনেকেই বলেছে তোকে আমি এই ব্রেক দেবো, অনেক বিশাল জায়গায় নিয়ে যাবো, কিন্তু ultimate end of the day দাদা, নিজেকেই কিন্তু নিজের কাজটা খুঁজে পেতে হয়েছে। তা এখানে অনেক অনেক কথা বলে, কিন্তু চান্স বা সুযোগ দেয় না, কথার কথা বলে। তো ওই জন্য স্ট্রাগল করে যেটুকু কাজ শিখেছি, আমার মনে হয়েছে যে নিজে একদিন অফিস করবো বা নিজে একটা হাউস করবো এবং নতুন ছেলে মেয়েদের গ্রুম করবো এবং চান্স দেবো। কারণ সত্যিকারে কিন্তু কাজটা করতে হবে দাদা, এখানে বড় বড় কথা বলে কোনো লাভ নেই। তাই ইন্ডাস্ট্রিতে বেসিক ব্যাপারটা হচ্ছে ইনস্টিটিউট করে আমি দেখালাম যে ইনস্টিটিউট করছি সেটা কিন্তু নয়, আলটিমেট ছেলে মেয়েদের চান্স দিতে হবে, সেটাই ব্যাপার। তাই জন্য আমরা ইন হাউস প্রোডাকশন শুরু করছি প্রথম থেকেই। আমরা শর্ট ফিল্ম ফেস্টিভ্যালের জন্য আমরা শর্ট ফিল্ম করবো, মিউজিক অ্যালবাম, অ্যাড ফিল্মস এবং ইভেন্টস, এই চারটে সেগমেন্টে আমরা কাজ করব, যাতে নতুন ছেলে মেয়েকে সবাইকে আমরা চান্স দিতে পারি। আমার সঙ্গে মানে আমি খুব লাকি নিজেকে মনে করি, কারণ আমার সঙ্গে এখন মানে আমাদের যে স্যার আছেন মিস্টার এস কে সাহা, উনি সাপোর্ট করছেন, মিস্টার গোয়েল আছেন, উনি সাপোর্ট করছেন, আর আমাদের প্রিয় দিদি সোমাদি আমার সঙ্গে আছেন, হিমাদি দা আছেন, গৌতম সাধুয়া আছেন, আরও অনেকেই আছেন যারা আমাকে খুব স্নেহ করেন, তারা আমাকে সাপোর্ট করছেন। আমাকে বলেছেন যে অরিন্দম তুই চেষ্টা কর ভালো কাজ করতে, এবং সত্যি করে বলতে কি সবার জন্য কিছু চাস না, তুই করে যা, দেখবি আলটিমেটলি তুই পাবি। আপনার এই ফ্যাকাল্টি হিসেবে আমরা লাকি যে আমরা পেয়েছি সোমাদিকে, সোমা চক্রবর্তী, হিমাদি দাস, গৌতম সাধুয়া, সমজিৎ বন্দ্যোপাধ্যায়, এনারা আছেন। আচ্ছা, ডান্সে আছেন কৈলাস শর্মা আছেন, ইন্দ্রজিৎ চক্রবর্তী আছেন, আর অ্যাঙ্কারিংয়ে দুজন আছেন, ওনারা FM এ আছেন, কিন্তু এখনো নাম আমরা অ্যানাউন্স করছি না, কারণ তাদের সঙ্গে এখনো ফাইনাল হয়নি। আর সিঙ্গিং আছেন ব্রততী বন্দ্যোপাধ্যায় এবং মধুমিতা চ্যাটার্জি। সপ্তাহে দুদিন করে ক্লাস আমাদের হবে এবং মাসে 8টা করে ক্লাস। 3 মাসের কোর্স, আমরা ফিজ রেখেছি 5,000 টাকা ফর মানে 1 মান্থ, আর 6 মাসের কোর্সে 30,000, কিন্তু দুটো করে মানে উইকলি ক্লাস আমরা করাচ্ছি, এক মাসে 8টা ক্লাস পাচ্ছি। হচ্ছে আমরা যাদের সঙ্গে অ্যাসোসিয়েট হচ্ছি তারা প্রত্যেকেই বলেছে এটা যেহেতু এটা ওয়ার্কশপ বেসিস ইনস্টিটিউট, এখানে কোনো সার্টিফিকেটের মধ্যে এটা থাকবে না যে এই সার্টিফিকেট সে অল ওভার মানে পড়াশোনার সঙ্গে সঙ্গে এই সার্টিফিকেটের সে মিল পাবে না। এটা হচ্ছে একটা পারফর্মিং আর্টস সার্টিফিকেট, যেখানে যারা যারা ফ্যাকাল্টি হিসেবে তাদেরই সই থাকবে, তাদেরই শুভেচ্ছা থাকবে। আমি তো মডেলিং থেকে ইন্ডাস্ট্রিতে কাজ শিখে এসেছি, এখন অ্যাক্টিং করছি। রিসেন্টলি আমার সিনেমা দারোগা মামুর কীর্তি সুপারহিট হয়েছে নেহাল দত্ত, যে ছবিতে আমি ভালো ক্যারেক্টার করেছি বা ইন্ডাস্ট্রিতে আমি যেটুকু শিখেছি, আমি একটা কথা বলতে পারি যে আমাকে সবসময় নিজেকে পারফর্ম করে নিজের জায়গাটা রাখতে হবে, ধরে রাখতে হবে, তবেই কিন্তু আমি কাজ পাবো। এখানে আগে কি কাজ করেছি সেগুলো কোনো ম্যাটার করে না, at present what you are doing সেটা ম্যাটার করে। আরেকটা কথা আমার যেটা মনে হয়, সবাই মনে করে দারুণ দেখতে হলে বোধহয় ভালো অভিনয় করা যায় বা ভালো আর্টিস্ট হওয়া যায়, কিন্তু এটা কিন্তু সত্যি নয়। Looks doesn't matter, the way you carry yourself that matters. এটা ভীষণভাবে এখন মানে প্রমাণিত। তাই জন্য আমি মনে করি এনিবডি can act, যে কোনো ছেলে মেয়ে এখানে পারফর্মিং আর্টসে এসে কাজ করতে পারে। At least they should get a proper chance to prove themselves.
আপনার নাম?